আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি জাগো ফুটবলে। সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। স্কোয়াডের আকার না কমালে সিটি ছাড়ার হুমকি গার্দিওলার। আবারও বাংলাদেশে আসছেন ফিফা সভাপতি। ব্রাজিলে আনচেলত্তির অধীনে কাজ করতে প্রস্তুত কাকা। আর্জেন্টাইন মিডফিল্ডারকে ফেরাচ্ছেন রিয়াল মাদ্রিদ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কোন ট্রফি ছাড়াই শেষ হয়েছে ম্যানচেস্টার সিটির দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুম। দুই হাজার সতেরো সালের পর এমনটা এবারই প্রথম। আর ঠিক তখনই সামনে এলো এক বিস্ফোরক মন্তব্য। পেপ গার্দিওলা জানিয়ে দিলেন, যদি বড় স্কোয়াড নিয়ে কাজ করতে হয় তাহলে তিনি সিটি ছাড়বেন। ব্লুবনদের কোচ হিসেবে অসংখ্য ট্রফি জয় করলেও এবার মৌসুম জুড়ে ইনজুরি ও ভারসাম্যহীন পারফরমেন্স জর্জরিত হয়েছে দল। মৌসুম শেষে দল পুনর্গঠনের কাজ শুরু হলো। পেপ পরিষ্কার জানিয়ে দিয়েছেন, অতিরিক্ত খেলোয়াড় নিয়ে আর তিনি কাজ করবেন না। বোর্নমাউথের বিরুদ্ধে তিন এক ব্যবধানে জয়ের পর গার্দিওলা স্পষ্ট ভাষায় বলেন, আমি ক্লাবকে বলে দিয়েছি আমি এটা চাই না। আমি পাঁচ ছয় জন খেলোয়াড়কে ট্রাইবুনে বসিয়ে রাখতে পারি না, আমার পক্ষে সেটা সম্ভব না। যেহেতু স্কোয়াড ছোট করা হয় আমি থাকবো না, না হলে আমি সরে যাব। এই ম্যাচে জেমস ম্যাকার্টি, সাভিনহো ও রিকো লুইস ক্লে স্কোয়াডে রাখেননি পেপ। ঠিক আগের ম্যাচে এফএ কাপ ফাইনালেও ক্রিস্টাল প্যালেসের কাছে হারের দিন এমন কড়া সিদ্ধান্ত নিতে হয়েছিল তাকে। গার্দিওলা বরাবরই ছোট স্কোয়াড নিয়ে কাজ করতে পছন্দ করেন, কিন্তু চলতি মৌসুমে একের পর এক ইনজুরি, বিশেষ করে রদ্রির হাঁটুর অস্ত্রোপচার সিটির শিরোপা ধরে রাখার প্রচেষ্টা ভেস্তে যায় বড়দিনের আগেই। পরিস্থিতি সামাল দিতে জানুয়ারি উইন্ডোতে প্রথম দুইশো মিলিয়ন ডলার খরচ করে দলে আনা হয় ওমর বারসুম, নিকো গঞ্জালেস, আব্দুকোদির খুসানভ ও ভিতর রেইস এর মতো নতুন মুখ। এই গ্রীষ্মে দলবদল সিটি আবার বড়সড় চুক্তির দিকে যেতে পারে। Kevin De Bruyne free agent হয়ে চলে যাচ্ছেন, কাইল ওয়াকার্সে বিদায় প্রায় নিশ্চিত। কিন্তু পেপ বলে দিয়েছেন, সংখ্যা নয় গুণমানেই তার পছন্দ। চব্বিশ ও ছাব্বিশ জন খেলোয়াড় আমি চাই না, যদি সবাই ফিট থাকে, যদি ইনজুরি হয় সেটা দুর্ভাগ্য। আমাদের একাডেমির খেলোয়াড় আছে, প্রয়োজনে তাদের নিয়েই খেলবো, বললেন গার্দিওলা। সবচেয়ে তাৎপর্যপূর্ণ ছিল তার শেষ মন্তব্য, এই ক্লাবের আবেগ, দলের আত্মা এসব টিকিয়ে রাখতে গড়ে তুলতে হয় খেলোয়াড়দের মধ্যে সংযোগ। এই মৌসুমে সেটা আমরা কিছুটা হারিয়ে ফেলেছিলাম। দুই হাজার উনিশ সালে বাংলাদেশে পা পড়েছিল ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনোর। বছর কয়েক পর আবার এবার বাংলাদেশে আসতে যাচ্ছেন তিনি। বিষয়টি নিশ্চিত করেছেন বাফুফের সভাপতি তাবিথ আউয়াল। ইনফান্তিনোর প্রথম সফরটা ছিল নেহাতি শুভেচ্ছা সফর, তবে এবার একটা উদ্দেশ্য নিয়ে তিনি আসতে যাচ্ছেন বাংলাদেশে। কক্সবাজারে ফিফা সেন্টার অফ এক্সেলেন্সের ভিত্তিপ্রস্তর স্থাপন অথবা উদ্বোধনের সময় উদ্বোধনের সময় বাংলাদেশে আসবেন ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো।
প্যারাগুয়েতে ফিফা কংগ্রেস থেকে ফিরে মিডিয়াকে বিষয়টি নিশ্চিত করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন সভাপতি তাবিথ আউয়াল। এছাড়া বাফুফের উপর থেকে ফিফার আর্থিক নিষেধাজ্ঞা উঠে যাওয়ার ইনফান্তিনো আশ্বাস দিয়েছিলেন সহযোগিতা বাড়ানোর। জানা গেছে, প্যারাগুয়েতে বাফুফের সভাপতি কথা বলেছেন ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনোর সঙ্গে, তুলে ধরেছেন লাল সবুজ ফুটবলের সাম্প্রতিক পারফরমেন্স। ফিফার অর্থায়নে কক্সবাজার হচ্ছে সেন্টার অফ এক্সেলেন্স, সেটার ভিত্তি প্রস্তার স্থাপন কিংবা উদ্বোধনের উপস্থিত থাকার নিশ্চয়তা দিয়েছে ইনফান্তিনো। এছাড়া আরো একটি বিষয়ে বাফুফের সভাপতির কথা হয়েছে ইনফান্তিনোর সঙ্গে। তাবিথ বলেন, তিনটি বিষয়ে সরাসরি কথা হয়েছে ফিফার সঙ্গে। বিষয় তিনটি হলো বাফুফের আর্থিক নিষেধাজ্ঞা উঠে যাওয়া, গঠনতন্ত্র এবং ফিফা সভাপতির বাংলাদেশ সফর। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের আয় মূলত ফিফার অনুদানের উপর নির্ভরশীল। তবে দুই হাজার আঠারো সালে আর্থিক অনিয়মের তালিকায় চলে যায় বাফুফের নাম, যার ফলে আর্থিক অনুদান পেলেও তার নানা নজরদারিতে থাকতো, সে অঙ্কটাও খুব বেশি হতো না। গেল মার্চ মাসে সে নিষেধাজ্ঞা থেকে অবশেষে মুক্তি পেয়েছে ফেডারেশন। সে কারণে বাংলাদেশ ফিফার বরাদ্দটাও পেতে অনেক কম। তবে নিষেধাজ্ঞা উঠে যাওয়ার ফলে বাফুফের বরাদ্দের পরিমাণ বাড়ার কথা ফিফা সভাপতি অবশ্যই আশ্বাস দিয়েছেন। বাফুফের সভাপতি আরো বলেন, মেম্বার অ্যাসোসিয়েশন হিসাবে হিসাবে ফিফা থেকে একটি নির্দিষ্ট বরাদ্দ পায় বাফুফে। ফিফা সভাপতির এই আশ্বাসে প্রজেক্ট বেসিসে আরো বেশি বরাদ্দ পাওয়ার দায় উন্মোচন হলো বাফুফের। ইনফান্তিনো অবশ্য বাংলাদেশ সফরের বিষয়টি আগেই জানিয়েছিলেন। গেল জানুয়ারিতে সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বাৎসরিক সভার ফাঁকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে ফিফা প্রধান এই প্রতিশ্রুতি দিয়েছিলেন। দুই হাজার দুই সালের বিশ্বকাপ জয় এবং প্রাক্তন ব্রাজিলিয়ান তারকা রিকার্ডো কাকা আবারও ফিরতে চান জাতীয় দলে। তবে এবার খেলোয়াড় হিসেবে নয়, কোচিং স্টাফের সদস্য হিসেবে। আসলে দু হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপ সামনে রেখে নতুন করে সাজানো হচ্ছে ব্রাজিল দলের কোচিং ইউনিট, আর সেই পরিকল্পনা অংশ হিসেবেই কাকা তার আগ্রহ প্রকাশ করেছেন। ব্রাজিল জাতীয় দলের নতুন প্রধান কোচ হিসেবে ইতিমধ্যে চূড়ান্ত হয়েছে কার্লো আনচেলত্তি। রিয়াল মাদ্রিদের সঙ্গে চুক্তির মেয়াদ শেষ ছাব্বিশে মে আনুষ্ঠানিকভাবে ব্রাজিল দলের দায়িত্ব নেবেন এই ইতালিয়ান কোচ। তার অধীনে কাজ করতে আগ্রহী কাকা। কাকা বলেন, জাতীয় দল যদি মনে করে আমি কোনোভাবে সাহায্য করতে পারি, আমি পুরোপুরি প্রস্তুত। দুই হাজার সতেরো সালে খেলা ছেড়েছি, এরপর থেকে নিজেকে প্রস্তুত করেছি। হার্ভার্ড ইউনিভার্সিটিতে স্পোর্টস বিজনেস কোর্স করেছি, ব্রাজিল ফুটবল ফেডারেশনের কোচিং কোর্স করেছি, তিনটি বিশ্বকাপে অংশ নিয়েছি, জাতীয় দলের সঙ্গে পনেরো বছরের বেশি সময় কাটিয়েছি। আমি এখন সম্পূর্ণ প্রস্তুত। আনচেলত্তির সঙ্গে কাকার সম্পর্ক দীর্ঘদিনের। এসি মিলানে দুজন একসঙ্গে কাজ করেছেন বহুদিন। তাদের নেতৃত্বে এসি মিলান জিতেছে চ্যাম্পিয়ন্স লিগ সহ একাধিক শিরোপা। কাকার ক্যারিয়ারের সেরা সময় এসেছিল আনচেলত্তির অধীনে, যার স্বীকৃতি তিনি পেয়েছিলেন দুই হাজার সাত সালে ব্যালন ডি'অর জিতে। ব্রাজিল আগামী পাঁচ জুন ইকুয়েডর এবং দশ জুন প্যারাগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বে মুখোমুখি হবে। বর্তমানে কনমেবল পয়েন্ট টেবিলে তারা রয়েছে চতুর্থ স্থানে। অঞ্চল থেকে প্রথম ছয়টি দল সরাসরি বিশ্বকাপে খেলার সুযোগ পাবে। এই কঠিন লড়াইয়ে কাকার মতো অভিজ্ঞ একজনকে কোচিং স্টাফ পাওয়া গেলে দল আরো শক্তিশালী হবে বলে মনে করছেন ফুটবল বিশ্লেষকরা।
কার্লো আনচেলত্তির জায়গায় রিয়াল মাদ্রিদের নতুন কোচ হয়ে যাচ্ছেন জাভি আলোনসো। কোন ক্লাবের নতুন কোচ মানেই নতুন খেলোয়াড়দের আগমন। আলোনসো এরই মধ্যে ঘোষণা দিয়েছেন নতুন কয়েকজন খেলোয়াড় তিনি নেবেন সান্তিয়াগো বার্নাবুতে। আলোনসো সে পছন্দের খেলোয়াড়দের একজন আর্জেন্টিনার মিডফিল্ডার নিকো পাজ। উনিশশো আটানব্বই বিশ্বকাপে খেলা আর্জেন্টিনার সাবেক ডিফেন্ডার পাবলো পাভেজ ছেলে নিকো পাজ অবশ্য রিয়ালেরই একাডেমির খেলোয়াড়। নিকো পাজের ফুটবলের হাতেখড়ি সিডি সান হুয়ানে। সেখান থেকে টেনেরিফে হয়ে দু হাজার ষোলো সালে রিয়ালের যুব দলে নাম লেখান নিকো পাজ। দু হাজার বাইশ সালে রিয়ালের বি দলে অভিষেক, দু হাজার তেইশ সালে খেলতে শুরু করেন মূল দলেও, কিন্তু দু হাজার চব্বিশ সালে ইতালির ক্লাব কোমো ষাট লাখ ইউরোতে কিনে নেয় নিকো পাজকে। সেই সময় চুক্তিতে একটি শর্ত অবশ্য জুড়ে দেওয়া হয়েছিল, রিয়াল চাইলে তাকে নব্বই লাখ ইউরোতে আবার কিনতে পারবে। স্প্যানিশ রেডিও কাদেনা কোপ খবর দিয়েছে, সেই শর্ত প্রয়োগ করেই নিকো পাজকে রিয়ালে ফেরাতে চাইছে আনচেলো আলোনসো। খবরে আরো বলা হয়েছে, চলতি মরশুমে কোমর হয়ে সিরিয়াতে ভালো খেলা নিকো পাজকে ক্লাব বিশ্বকাপের আগেই দলে ফেরানোর কথা ভাবছে রিয়াল। যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। স্কোয়াডের আকার না কমালে সিটি ছাড়ার হুমকি গার্দিওলার। আবারও বাংলাদেশে আসছেন ফিফা সভাপতি। ব্রাজিলে আনচেলত্তির অধীনে কাজ করতে প্রস্তুত কাকা। আর্জেন্টাইন মিডফিল্ডারকে ফেরাচ্ছেন রিয়াল মাদ্রিদ। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।